এই মুহূর্তে দখলদার বাহিনীটির সবচেয়ে ভয়ের কারণ হলো রাশিয়া এবং ইরানের মধ্যে সামরিক ঐক্য। পূর্ব থেকেই তারা ব্যাপারটি সম্পর্কে খুব একটি সন্দেহ প্রকাশ করে আসছিল যে রাশিয়া এবং ইরানের মধ্যে যে ধরনের সামরিক ঐক্য প্রতিষ্ঠিত হয়েছে, এই সামরিক ঐক্য যদি একটি নির্দিষ্ট সীমার মধ্যে না থেকে একেবারে চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায়, তাহলে সেটি ইসরায়েলের সার্বভৌম নিরাপত্তা এবং স্বাধীনতার জন্য মারাত্মক হুমকি হিসেবে কাজ করবে। কারণ আপনারা জানেন কিনা জানি না, বর্তমানে ইরান এই দেশটিকে বা দখলদার দেশটিকে কোনো দেশ হিসেবেই মনে করে না। পৃথিবীতে এমন মুসলিম দেশ আছে যারা এখনও পর্যন্ত তাদের কোনো স্বীকৃতি দেয়নি। বন্ধুরা, তারপরেও তারা পার্শ্ববর্তী দেশগুলোতে স্যাবোটাজমূলক হামলা এবং এমন ধরনের অভিযান পরিচালনা করে যার মাধ্যমে নিজেদের অধিকার এবং নিজেদের সার্বভৌম নিরাপত্তা নিশ্চিত করার কথা বলে মানবাধিকারের বারোটা বাজিয়ে দেয়। সুতরাং এখন তাদের উপরে পাল্টা আঘাত যখন হচ্ছেই, পাল্টা আঘাত তারা সহ্য করতে পারছে না। প্রতিনিয়ত হিজবুল্লাহ এবং হামাস তাদের উপরে পাল্টা আঘাত করেই যাচ্ছে। ফলে উত্তর ইসরায়েল থেকে শুরু করে বা উত্তর জেরুজালেমে প্রচুর পরিমাণে প্রায় লাখেরও বেশি সেটেলার বা বসতি স্থাপনকারীদের সরিয়ে নেওয়া হয়েছে। আর এই বসতি স্থাপনকারীদের সরিয়ে নেওয়ার বিষয়টি তারা খুব ভালোভাবে মানতে পারছে না, কারণ এখানে প্রতিনিয়ত হিজবুল্লাহর রকেট এবং তাদের অ্যান্টিট্যাঙ্ক গাইডেড মিসাইলের আঘাতে যে সকল বিল্ডিং বা বাড়িঘরগুলো রয়েছে সেগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর এর ফলে কিরিয়া সমনা নামক এই শহরটি একটি ভুতুড়ে শহরে পরিণত হয়েছে। অর্থাৎ এখান থেকে সকল জনগণ চলে গেছে। চলে যাওয়ার পর এখানে গাড়ির সংখ্যা কমে গেছে, এখানে যে সকল অবস্থান রয়েছে তার সংখ্যা কমে গেছে, মানুষের সংখ্যা কমে গেছে, অর্থাৎ মানুষের চলাচল নেই, ফাঁকা বিল্ডিংগুলো পড়ে রয়েছে। মাঝে মধ্যে এখানে সব কিছু জানান দিচ্ছে সশব্দে বন্ধুরা হিজবুল্লাহর অ্যান্টিট্যাঙ্ক গাইডেড মিসাইল এবং তাদের ক্ষেপণাস্ত্রগুলো। অর্থাৎ এখানে আর তাদের ফিরে আসার সম্ভাবনা নাই বললেই চলে। এজন্য তারা খেপেছে যে আমরা অবৈধভাবে যে সকল অঞ্চলগুলো দখল করলাম, এখন সেই সকল অঞ্চলগুলোতে তো আমাদের জনগণ বসত করতে পারছে না। বন্ধুরা, অন্যের ভূমিতে বসত করার কি মজা সেটি হয়তো এরা খুব ভালো করে বুঝবে। সাধারণ একজন সুস্থ সবল মানুষ অন্যের ভূমিতে কিন্তু সে ভালোভাবে বসত করে বিল্ডিং তৈরি করে বা ঘরবাড়ি নির্মাণ করে থাকতে পারবে না। কিন্তু ওদের দখলদারিত্বের ব্যাপারে বিন্দুমাত্র কোনো অনুশোচনা আছে বলে আমার কাছে মনে হয় না। দখলদার রাষ্ট্রটি এমনভাবে তারা পুরো প্যালেস্টাইনটি গিলে খাওয়ার চেষ্টা করছে, মনে হচ্ছে যে সম্পূর্ণ দেশটি তাদের। একসময় তারাই এর জন্ম দিয়েছিল, কিন্তু চরম বাস্তবতা এবং একেবারেই ভুল অনেকের ধারণা। বন্ধুরা, সমগ্র প্যালেস্টাইন রাষ্ট্রটি এখন গিলে খাওয়ার মাধ্যমে তারা নিজেদের অধিকার প্রতিষ্ঠার নামে, নিজেদের আত্মরক্ষার নামে যে কাহিনীগুলো ঘটাচ্ছে, এর কারণে যে একটি অবস্থার উদ্ভব ঘটবে তার পুরো দায় দায়িত্ব এই দখলদার বাহিনীটিকেই নিতে হবে। আর প্রতিনিয়ত যে যে হামলা হচ্ছে, সাতই অক্টোবরের একটি হামলা হয়েছে, আপনাদের কাছে প্রশ্ন, যদি আপনাদের ঘর বাড়ি সব কিছু দখলের মাধ্যমে আপনাদের বেদখল করা হয় বা ঘর বাড়ি হীন করে ফেলা হয়, তখন কি মনে হবে আপনাদের? আপনাদের কি ভালো লাগবে? যখন আপনার কিছুই থাকবে না তখন একদিনে বিড়ালের মতো না বেঁচে বা একশো বছর বিড়ালের মতো না বেঁচে এক ঘন্টা সিংহের মতো বাঁচা ভালো।
আর এ কারণেই সারা বিশ্বব্যাপী যে ব্যাপারটি হচ্ছে তা হচ্ছে এটি নিয়ে আলোচনা এসেছে এবং ইরান রাশিয়া ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের পাশাপাশি মুসলিম বিশ্বের ঐক্যবদ্ধতার বিষয়টি চোখে আঙুল দিয়ে বেশি দেখিয়ে দিয়েছে। ল্যাটিন আমেরিকার অনেক দেশ যে ধরনের নিন্দা প্রকাশ করেছে এবং এই দখলদার দেশটির সাথে সম্পর্ক বা কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছে, আর এক্ষেত্রে মুসলিম দেশগুলোর নারক্যজনক অবস্থান অবশ্যই এটি অনুশোচনাজনক এবং অবশ্যই এটি ভালো দেখায় না। মধ্যপ্রাচ্যের প্রত্যেকটি দেশ তলে তলে এই দখলদার দেশটির সাথে সম্পর্ক স্থাপনের মাধ্যমে মুসলিমদেরই বারোটা বাজিয়েছে, প্যালেস্টাইনের সাধারণ মানুষের বারোটা বাজিয়েছে। তারা আমেরিকা এবং ইসরায়েলের সাথে তলে তলে সম্পর্ক স্থাপন করে উপর দিয়ে উল্টাপাল্টা কথা বলেছে, একেবারে এর কোনো ভিত্তিহীন। সৌদি আরব বলেন, সংযুক্ত আরব আমিরাত বলেন, বাহরাইন বলেন, কাতার বলেন, কোনো দেশই মূলত তাদের শক্ত অবস্থান গ্রহণ করতে পারেনি একমাত্র ইরান ছাড়া। ইরানের মতো শক্ত অবস্থান যদি মধ্যপ্রাচ্যের প্রত্যেকটি দেশ গ্রহণ করতো তাহলে সম্পূর্ণরূপে এই অবস্থা বদলে যেত এবং আপনারা এই যে কাহিনীটি দেখতেন সেটি এই অবস্থায় দেখা লাগতো না। বন্ধুরা, বিশ্বব্যাপী আপনার যে আঘাত চলছে সাধারণ জনগণের উপরে এবং সংখ্যালঘুদের উপরে, তার একটি প্রকৃষ্ট উদাহরণ হতে পারে আরও কয়েকটি দেশ। কিন্তু গাজার অভ্যন্তরে যা ঘটেছে এটি আপনি পৃথিবীর কোথাও আপাতত দেখতে পারবেন না। গাজার অভ্যন্তরে দখলদারিত্বের বাইরে সাধারণ নারী এবং শিশুদের মারা হচ্ছে একেবারে অনৈতিকভাবে। মূলত যুদ্ধের সাথে এদের কোনো সম্পৃক্ততা নেই এবং ইসরায়েলি আক্রমণের ব্যাপারেও এদের কোনো সম্পৃক্ততা নেই। তাই এদের প্রতি এতটা নিষ্ঠুর এবং অসহায় অবস্থায় এদের ছেড়ে দেওয়ার মাধ্যমে বিশ্বব্যাপী নিজেদের অক্ষমতাই প্রকাশ করেছে মধ্যপ্রাচ্যে নয়, সারা বিশ্বের মুসলিম রাষ্ট্রগুলো। বন্ধুরা, ওআইসির সদস্য নাকি সাতান্নটি, কিন্তু আমার কাছে খুব ভাবতে ইচ্ছা করে এই সাতান্নটি দেশের কি কোনো সেন্সর নাই? এদের কি কোনো সেন্স নাই? এদের কি কোনো অনুভূতি নাই? সারা পৃথিবীতে দুইশো কোটির মতো মুসলিম, এই দুই বিলিয়ন মুসলিম মাত্র দুই কোটির দখলদারিত্বের কাছে হেরে যাবে এমন তাই মনে হচ্ছে। সুতরাং নিজেদের গদি দখল করার জন্য, নিজেদের হীন স্বার্থ চরিতার্থ করার জন্য তারা বৃহত্তর মুসলিম স্বার্থ জমা জলাঞ্জলি দিয়ে বর্তমানে যেভাবে দীর্ঘমেয়াদী সুখী দেশ হতে চাইছে, ভবিষ্যতে সেটি কোনোভাবেই সম্ভব হবে না, এটি নিশ্চিতভাবে তারা থাকতে পারে। বন্ধুরা, একটা ব্যাপার আপনাদের বলে রাখতে চাই, সামগ্রিক যে সামরিক সম্ভাবনা তৈরি হয়েছে, সৌদি আরব সবসময়ের জন্য ইরানকে ভয়ের চোখে দেখে। আপনি শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে পারলে এই রূঢ় সত্যটি জানতে পারবেন এবং গোপন সত্যটি আপনার সামনে চলে আসবে। আপনি বুঝতে পারবেন কেন ইরানের বিরোধিতা করে এই মধ্যপ্রাচ্যের এই সকল দেশগুলো। বন্ধুরা, শিয়া এবং সুন্নির যে দ্বন্দ্ব সেটি এখনও পর্যন্ত টেনে আনার মাধ্যমে খুব ভালোভাবে ব্যবহার করতে পেরেছে ইসরায়েল এবং আমেরিকা। ইসরায়েল এবং আমেরিকা শিয়া সুন্নি দ্বন্দ্বকে কাজে লাগিয়ে ইসরায়েল এবং সৌদি আরবের মধ্যে যে একটি সম্পর্ক তৈরি করার চেষ্টা করেছে বারবার সেটি ভস্তে গিয়েছে। এবং এই শিয়া সুন্নি দ্বন্দ্বকে কাজে লাগিয়ে মূলত তারা এমন একটি ষড়যন্ত্র অর্জন করতে পারেছে, সাত বছরের মতো ইরান এবং সৌদি আরবের মধ্যে সম্পর্ক তারা একে অপর থেকে দূরে ছিল। আর এই ব্যাপারটি তারা খুব ভালোভাবে এনজয় করেছে, নিজেদের আখের গুছিয়েছে, নিজেরা এমনভাবে সামগ্রিক ব্যাপারগুলো প্যাটার্নগুলো সাজিয়েছে যে সৌদি আরব এবং ইরানের মধ্যে ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ কোনো সম্পর্ক তৈরি হতে না পারে, একটি মাত্র কারণে, এবং এটি আমেরিকাও খুব ভালো করে জানে, তা হচ্ছে ইসরায়েলের সার্বভৌম নিরাপত্তা যদি রক্ষা করতে হয় সৌদি আরব এবং ইরানের মধ্যে কোনো সামরিক এবং কূটনৈতিক সম্পর্ক কখনোই তৈরি করতে দেওয়া যাবে না। অন্যদিকে আমেরিকা প্রতিনিয়ত সৌদি আরবের সাথে আলোচনা করেছে তারা কোন শর্তে ইসরায়েলকে স্বীকৃতি দেবে। বন্ধুরা, ওরা এমনভাবে দেখে যেন ওদের নিজের দেশের চেয়ে এই দেশকে বেশি ভালোবাসে, ব্যাপারটি এমনই মনে হয়। এখন এই ব্যাপারটির পরিবর্তন ঘটছে। পুরো আমেরিকার অনেক বিশ্ববিদ্যালয়ে এখন আন্দোলন ছড়িয়ে পড়েছে। সাধারণ ছাত্ররা আন্দোলন করছে এবং স্টুডেন্ট বা ছাত্রীরা আন্দোলন করছে। তারা আন্দোলন করছে যুদ্ধবিরতির দাবিতে এবং গাজার অভ্যন্তরে যে মানবাধিকারের লঙ্ঘন হচ্ছে, যে যুদ্ধ অপরাধ হচ্ছে, সেগুলো যত দ্রুত সম্ভব বন্ধ করার দাবিতে। কিন্তু আমেরিকার প্রশাসন এবং আমেরিকার যে সকল সামরিক নীতি নির্ধারকরা রয়েছে তারা একেবারে জিরো টলারেন্স নীতিতে, অর্থাৎ ইসরায়েল যাই করুক না কেন কোনো কিছুই তাদের কোনো বিন্দু বিসর্গ মানে উদ্বেগ নাই, ভালো করুক মন্দ করুক, নিজেদের রক্ষার জন্য যদি তারা পুরো মধ্যপ্রাচ্যের সমগ্র মানুষকে শেষ করে দেয় তাতেও তাদের কোনো ভ্রুক্ষেপ হবে বলে এমনটি মনে করা হচ্ছে না। কিন্তু মধ্যপ্রাচ্য নয়, এই মধ্যপ্রাচ্যের ব্যাপারটি ঢেউ গিয়ে লেগেছে এখন আমেরিকার বিভিন্ন ইউনিভার্সিটিতে। বন্ধুরা, আপনারা দেখবেন বিভিন্ন ইউনিভার্সিটিতে এখন প্রচণ্ড মাত্রার বিক্ষোভ চলছে। আস্তে আস্তে সেই বিক্ষোভে সাধারণ মানুষ যোগ দিচ্ছে। ইউরোপীয় সম্ভবত এটি এই বিক্ষোভটি ছড়িয়ে পড়তে পারে। আর এটি যদি এমনভাবে দানা বাঁধে তাহলে আরেকটি শঙ্কিত হওয়ার মতো কারণ রয়েছে। বন্ধুরা, শুধুমাত্র নেতানিয়াহুর কারণে এই দেশটির উপরে সাধারণ মানুষের একটি অশ্রদ্ধা হচ্ছে বা এই বাড়ছে। কারণ কারণ হলো মধ্যপ্রাচ্যের যে হত্যাযজ্ঞ বা ধ্বংসযজ্ঞ তৈরি হচ্ছে এটি কারো না কারো নির্দেশে হচ্ছে, আর সেটি কে নির্দেশ দিচ্ছে আপনারা খুব ভালো করে জানেন। আর একজনের পরিবর্তে পুরো এই ক্ষোভটি যেয়ে পড়ছে আপনার এই দখলদার দেশটির জনগণের উপরে, আর এ কারণে সারা বিশ্বে আবার ফিরে আসতে পারে সেই অতীত ইতিহাস। সুতরাং এটি একটি ভয়ঙ্কর কারণ হবে, আর ভয়ঙ্কর কারণ উত্থানের জন্য অবশ্যই এখানে নেতানিয়াহু দায়ী থাকবেন। মধ্যপ্রাচ্যের বুকে যে কাহিনীটি ঘটছে এখন আমেরিকার বুকে তার প্রতিবাদ শুরু হয়েছে। যখন ইউনিভার্সিটিগুলো এই ধরনের প্রতিবাদে অংশ নেয় এবং ভবিষ্যতে এটি যদি আরও বড় আকার ধারণ করে তাহলে বাইডেন সরকারকে মারাত্মক একটি হুমকির মুখে পড়তে হবে। এতদিন ধরে তারা যেটি লালন করে এসেছে যে এই দখলদার দেশটি যাই করুক না কেন তাতে তাদের কোনো ভ্রুক্ষেপ নেই, মানবাধিকারের কোনো বালাই নেই, দখলদার রাষ্ট্রটি নিজেদের আত্মরক্ষার কথা করে মধ্যপ্রাচ্যের যে সকল অবৈধ কাজকর্মগুলো পরিচালিত করে তাকেও তারা দরাজ সার্টিফিকেট দিয়ে থাকে, এখন আর তারা পারবে না। অর্থাৎ দিন যত বেশি যাবে ততই নিজেদের মধ্য থেকে প্রচণ্ড রকমের বাধার সম্মুখীন হবে জো বাইডেন সরকার। সুতরাং ভবিষ্যতে এখন থেকে দশ বিশ বছর পরে এই ধরনের সমর্থন তারা পাবে না এবং যেখানে নীতি নির্ধারণী পর্যায়ে রয়েছে সেখানেও বড় ধরনের পরিবর্তন আসবে। তখন কি এই দেশটি নিজের শক্তিকে বা নিজের পায়ে দাঁড়িয়ে থাকতে পারবে? এখন থেকে যদি তারা সংশোধন না হয় বা সংশোধিত না হয় ভবিষ্যতে এই দেশটির, আমি বারবার বলেছি, এখন যদি তাদের মধ্যে সংশোধন না আসে ভবিষ্যতে এই দেশটির টিকে থাকা নিয়ে বড় ধরনের সন্দেহ দেখা দিতে পারে, এ ব্যাপারে আমার কোনো সন্দেহ নেই। সুতরাং নিজেদের স্বার্থে এই দখলদার দেশটির উচিত এমন ধরনের ব্যবহার করা যার মাধ্যমে তারা একটি স্থিতিশীল এবং মধ্যপ্রাচ্য বা রাজনৈতিক স্থিতিশীল মধ্যপ্রাচ্য পায়। মধ্যপ্রাচ্য পাওয়ার ক্ষেত্রে বা উপহার দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দুটি দেশ ভূমিকা পালন করবে তার মধ্যে অন্যতম হলো অবশ্যই ইসরায়েল এবং আমেরিকা। এই দুটি দেশ যতদিন না পর্যন্ত নিজেদের দখলদারিত্ব থেকে সরে না আসবে, নিজেরা পরিবর্তন না হবে ততদিন পর্যন্ত এখানে হামলা পাল্টা হামলা ঘটতেই থাকবে এবং সেই ঘটার ক্ষেত্রে ইসরায়েল বর্তমান যে চাপের মুখে রয়েছে সেই চাপ তাদের উপরে ক্রমান্বয়ে বাড়তেই থাকবে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।